নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল Bengali Blogger Sulata. আজকে আরও একবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে চলে আসলাম। দেখতে থাকুন, ভিডিও অনেক সুন্দর হতে চলেছে। তো বেশি বক বক না করে চলুন ভিডিও স্টার্ট করা যাক।
ভিডিও স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আমার দুই বোন, মেজো বোন আর ছোট বোন, এরা গামলিতে করে কিছু একটা নিয়ে যাচ্ছে। বলুন তো এরা গামলিতে করে কি নিয়ে যাচ্ছে? এরা গামলিতে করে নিয়ে যাচ্ছে খোল। এই যে গাছের গোলা গোড়ায় খোল পচা জল দিচ্ছে। বলেছিলাম কিছুদিন আগে বোন ফুল গাছ কিনে নিয়ে এসেছিলো, তো সেই সব ফুল গাছের গোড়ায় এই খোল পচা জল দিয়ে দিচ্ছে।
তো আজকে দুপুরে রান্না হবে ফ্যাসা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, আর হবে এখানে আছে বিট আর আছে ওলকপির তরকারি, মানে ভাজা হবে এটা। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেল গরম করে নেব আর মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছটাকে ভাজতে দেব। এদিকে তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো আর এখানে আছে মৌরি, মাছের গন্ধ পেয়েছে না, চলে এসছে। এখানে আমি মাছ ভেজে নিয়েছি। আমি অতটা ভালো মাছ ভাজতে পারি না, সেই জন্য যেমন তেমন করে মাছটাকে ভেজে নিয়েছি। শুধু এই মাথার মাছগুলো একটুখানি ভাজা কম হয়েছে, মানে ও তুলতে গিয়ে ভেঙে গেছে। আর এদিকে আমার ভাতও প্রায় ফুটে গেছে। আর এদিকে লঙ্কা আর পেঁয়াজ কেটেছি, এই দুটোকে আমি বেগুন আলুর তরকারি করব তাতেও দেব, আর এই বিট আর ওলকপি ভাজবো সেটাতেও দেবো। আর এখানে আমি বেগুন আলু কেটে রেখে দিয়েছি। আর আমি একেবারে সিম্পল কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু জিরে ফোড়ন দিয়ে বেগুন আলুর তরকারি করব। আর ওটাতে শুধু লঙ্কা ফোড়ন দিয়ে তরকারি করবো, মানে অন্য কোনো কিছুই দেবো না, কোনো মশলা বা কিচ্ছু কিচ্ছু দেবো না। তো নর্মালি এরকমভাবেই আমি রান্না করে থাকি সবসময়। আর যে মাছ ভেজেছিলাম ওই তেলটাতে আর একটু তেল দিয়ে নিয়েছি। আর এই যে মাছটা লেগে গেছিলো বলে এরকম ভেঙে গেছে, তো আমি এবার ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে সোমবার। আর দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবো, যেহেতু কোনো মশলা দেবো না সেই জন্য। এবার দিয়ে দেবো দিয়ে দেবো পেঁয়াজ।
এইবার এটাকে নাড়াবো। গ্যাসটা আমি আস্তে করে দিয়েছিলাম একেবারেই, কারণ তেলটা আমার অনেক গরম হয়ে গেছিলো সেই জন্য। এবার এটাকে ভেজে এর মধ্যে দিয়ে দেবো আমি বেগুনটাকে, আর অন্য কোনো কিছুই দেবো না। তো সিম্পল কষিয়ে নুন দেব, তারপরে একটু হলুদ দেব, দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, দিয়ে ফুটে গেলে, বেগুন ফুটে গেলে ব্যাস, তারপরে দিয়ে দেবো আমি মাছটা। তো আমি এরকমভাবেই রান্না করি সবসময়, সিম্পলভাবে রান্না করি, মানে মশলা টশলা একেবারেই কম দিই, দিই না বললেই চলে, যেটাতে না দিলেই নয়, শুধু সেই সবজিতে বা সেই তরকারিতেই আমি মশলা ব্যবহার করি। আজকে সকলে ভিডিও করার জন্য সেজেছে, এটা হলো সাথী, এ আজকে ফার্স্ট টাইম ভিডিও করবে। দেখি সুস্মিতাই, এ হলো সুস্মিতা, ও সুন্দর সেজেছে। আর বাদ বাকি ওরা শাড়ি পরছে, তো ওদেরকে আর দেখালাম না। কালকের পরে ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি, তো আজকে হলো পরের দিন, পরের দিন থেকে আবার ভিডিও স্টার্ট করছি। আর আমার সকালে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো চলুন, আজকে হয়েছে বৃহস্পতিবার, থার্সডে। তো অনেকেই পালে হয়তো আজকে নিরামিষ করে, আমাদের এরকম কোনো নিয়ম নেই, আমাদের শুধু শনিবারটাতে নিরামিষ খায়। আজকে আমাদের বাড়িতে হবে ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইস আর হবে চিকেন কষা। তো চলুন, তার জন্য এই পিছনে এখানে সব গোছানো আছে, দেখিয়ে দিচ্ছি যে আজকে ফ্রাইড রাইসের জন্য কি কি করেছে আর চিকেনের জন্য কি কি গুছিয়েছে। তো চলুন সবটা দেখিয়ে দিই। এখানে আছে শুকনো লঙ্কা, এটা হচ্ছে রসুন, এটা আদা, এটা পেঁয়াজ। এটা হচ্ছে চিকেন কষাই দেওয়ার জন্য রেখেছে। আর মানে এই মশলাগুলো পেস্ট করবে, আর এমনি গুঁড়ো মশলা যা আছে তা দেবে। আর চিকেন কষা বলতে গেলে আমাদের বাড়িতে একটু যে কোনো কিছুতেই চিকেন বা যে কোনো মাংসের প্রিপারেশন হলে সেটাতে একটু আলু দেওয়া পছন্দ করি, মানে পুরো কষা কষা করে না। তার কারণ আলু আমাদের বাড়িতে সবাই খুব বেশি পছন্দ করে, খুব ভালোবাসে, তো সেই কারণে এতটা পরিমাণে আমরা আলু দেব। আর এখানে কাটা আছে বিনস, গাজর আর ক্যাপসিকাম। বিনসটা সবার নিচে, তারপরে এখানে গাজর, তার উপরে এই যে ক্যাপসিকাম ছোটো বোন এরকম কেটে সব রেখে গেছে গুছিয়ে। তো চলুন এবার চিকেনটা দেখিয়ে দিই আপনাদেরকে। চিকেনটা এই প্যাকেটের মধ্যে ছিল, তো আমি এখন ঢেলে নিচ্ছি। এই এই হয়েছে চিকেন, অনেকটাই পরিমাণে এখানে চিকেন আছে। আর মা ওইদিকে পুজো দিচ্ছে, ওই জন্য শঙ্খের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আপনাদের সঙ্গে তো তখন শুধু এইগুলো শেয়ার করলাম, আর এইগুলো বার করা হয়নি, এখন বার করে নিয়েছি। এখানে আছে কাজু বাদাম, এখানে আছে ঘি, এখানে আছে কিশমিশ আর এখানে আছে চাল। তো এইগুলো শেয়ার করতে ভুলে গেছিলাম, এইগুলো এখনও শেয়ার করে দিলাম। তো চলুন পরে আবার দেখা হচ্ছে।
আমি এখানে চিকেন কষাচ্ছি, দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, আর কালারটা এত সুন্দর হয়েছে, দুর্দান্ত। আর খেতেও খুব টেস্টি হয়েছিল। যখন আমরা খেয়েছিলাম তখন তো ওয়াও, এত সুন্দর টেস্ট হয়েছিল। বাড়ির সকলে অনেকে অনেক পছন্দ করেছে, অনেক প্রশংসা করেছে। তো চলুন, এই যে আমার এখানে চিকেন কষানো পুরো রেডি। আর এইদিকে আমি আলু ভেজে রেখে দিয়েছি, আর ধনে পাতা এটাকেও এই চিকেনের মধ্যে দেবো। আর আমি যখনই চিকেন রান্না করি আমি একটু গরম জল দিতে বেশি পছন্দ করি, সেই জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ফ্রাইড রাইসের ভাতও রেডি, সব কিছু রেডি, শুধু আমি গরম জল করছিলাম, তাই কড়াইটাকে নামিয়ে গাজর টাজর যেগুলো ছিল সেগুলো ভেজেছি। আর এই দেখুন পুরো আমার ফ্রাইড রাইসের মিক্সিংও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ফ্রাইড রাইসও আমার ডান, আর এখানে চিকেন কষাও ডান। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর টেস্ট তো আমি এখন ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে জিভে জল চলে আসছে। আর দেখুন মৌরির কাণ্ড দেখুন, ও যখনই সময় পায় শুধু আকাশ করে বেড়ায়। এখানে একটা লোহার ছিকল আছে যেটাকে ও দাঁত দিয়ে চা চিবিয়ে ধরে টান দিচ্ছে। আর ও ছোট্ট ছোট্ট একটু একটু পন্টু পন্টু দাঁত, ওই দাঁতগুলো যদি এখন ভেঙে যায় ও কি করে খাবে? আমি ওকে বারবার ডাকছি, বকছি, ও কোনো কিছুতে কোনো হেলদোল নেই, ও ওর মতন কাজ চালিয়েই যাচ্ছে। তো যখন একটু বেশি পিঠের ওপর পড়বে তখন ঠিক হবে। অবশ্য আমি ওকে কোনো সময় মারি না। তো চলুন ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে অলটাকেও প্রেস করে নেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব সেটার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে আপনার ফোনে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তার জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর মৌরির কাণ্ড দেখুন, একে এখন অনেক বুঝিয়ে সুঝিয়ে আমি নিজের কাছের দিকে ডাকলাম, আসলো, এসে একটু দুষ্টুমি শুরু করে দিল। আর ওর দুষ্টুমি মানেই হয়েছে আমাকে খেতে দাও, আর না হয় আমার পায়ের কাছে এসে পা ঘষবে। তো চলুন, টাটা, বাই বাই।